নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার কুম্ভের খবর। মহাকুম্ভে পূর্ণ স্নান করলেন আম্বানি। আম্বানির পরিবারকে আজকে দেখা গেল এবার উত্তরপ্রদেশের মহাকুম্ভে পূর্ণ স্নান সারলেন মুকেশ অম্বানী। সঙ্গে ছিলেন তার ছেলে এবং তার মা, অর্থাৎ পুত্র এবং মাকে নিয়ে মহাকুম্ভে মুকেশ অম্বানী এবং তাদেরকে স্বাগত জানালেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, মহাকুম্ভে এবার ভিভিআইপিদের মধ্যে অন্যতম মুখ মুকেশ অম্বানী, তিনি বা আম্বানি পরিবার স্নান করলেন আজকে, তার জন্য কতটা নিরাপত্তা ছিল? কারণ এই যে মহাকুম্ভে একের পর এক দুর্ঘটনার খবর উঠে আসছে, এখন আতঙ্ক হয়ে গেছে মহাকুম্ভ, সেই জায়গায় আম্বানির নিরাপত্তা কতটা ছিল?
একেবারেই দেখো, তুমি হয়তো ছবিটা দেখেই বুঝতে পারছো যে বহু বা মানুষের ভিড়ের মধ্যেই আজকে মুকেশ অম্বানী এবং তার পরিবার, অনন্ত আম্বানি, তার মা কোকিলাবেন, সবাইকে নিয়েই কিন্তু আজ মুকেশ অম্বানী গিয়েছিলেন এবং সেখানে পুণ্য স্নান করেন। তার আগে বা তিনি তার প্রাইভেট জেটে করে বা সেখানে বা নামেন এবং নামার পর বা সেখান থেকে সোজা বা কিন্তু তিনি সঙ্গম ঘাটের দিকে যান। সেখানেই তাকে স্বাগত জানান উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং সেখানে কিন্তু তাকে ফুলের মালা পরিয়ে স্বাগত জানানো হয় তার গোটা পরিবারকে। এবং সেখান থেকে তারপরে তার নদীবক্ষে তিনি কিছুটা ভ্রমণ করার পর সেখানে তারপরে তিনি পুণ্য স্নান করেন এবং সেই পুণ্য গোটা পরিবার তার এই যে ব্যবস্থাপনায় বা মোটামুটি খুশি বলেই এখনো পর্যন্ত সূত্রের খবর। এবং দেখো যে ছবিটা ধরা পড়েছে সেখানে দেখতেই পাচ্ছ বহু মানুষের ভিড় ছিল মুকেশ অম্বানী এবং তার পরিবার এসে। এবং এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে সেখানে কিন্তু যোগী আদিত্যনাথ তার গোটা পরিবারকে স্বাগত জানায় মা কোকিলাবেনকে নিয়ে। দেখো, কোকিলাবেনের কিন্তু এখন যথেষ্ট বয়স হয়েছে এবং মুম্বাই শহরে বা যদি দেখা যায় তাহলে কিন্তু এই কোকিলাবেনের নামে হসপিটালও রয়েছে, বহু সেখানে যে স্থাপত্য বা সেখানে বা মানে মুম্বাই যেদিকেই তাকানো যায় না কেন সেখানে রিলায়েন্সের নাম রয়েছে, কিন্তু তারাই এবার মানে পুণ্য স্নান করতে গেলেন মহাকুম্ভে। একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভের যে আয়োজন তাকে নিয়ে ইতিমধ্যেই বা কিন্তু বহু বিতর্ক তৈরি হয়েছে এবং বা যেটা বলা হচ্ছে যে সাধারণ মানুষ সেখানে পৌঁছতে পারছেন না, কিন্তু ভিভিআইপিদের জন্য সমস্ত ব্যবস্থাপনা করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ একটি জনসভা থেকে বলেছেন যে শুধুমাত্র নেতিবাচক খবর ছড়ানো হচ্ছে, পঁয়তাল্লিশ কোটি মানুষ এখনো পর্যন্ত ডুব দিয়েছেন এই মানে মহাকুম্ভের জলে এবং এই গঙ্গা স্নান বা করার পরেও বা কিন্তু যারা নেতিবাচক খবর ছড়াচ্ছেন তারা কিন্তু মূলত ভিভিআইপি ট্রিটমেন্ট পেয়েছেন একটা সময় সরকারের থেকে, কিন্তু তারপরেও আজকে তারা এই যে নেতিবাচক খবরগুলো ছড়াচ্ছেন সেই বিষয়টিকে কিন্তু তিনি মোটেও ভালো চোখে দেখছেন না বা সেই কথাই কিন্তু আজকে উঠে আসে যোগী আদিত্যনাথের বা কথা থেকে। দেখো, আজকে যে মানুষগুলো বা আটকে রয়েছেন তিনশো কিলোমিটার দূর থেকে, আমরা কিন্তু সংবাদ মাধ্যমের কর্মী, সমস্ত সংবাদ মাধ্যমে কিন্তু সেই ছবি ছড়িয়ে পড়ে যেখানে কিন্তু তিনশো কিলোমিটার পর্যন্ত যে যানজট রয়েছে সেটা কিন্তু উত্তরপ্রদেশ পুলিশও বা মোটামুটি।
মাইকিং বা করে সবাইকে বলে মাঝপথ থেকে তারা ফিরে যাওয়ার জন্য আহ্বান জানানো হয় উত্তরপ্রদেশ পুলিশের তরফ থেকে। সুতরাং এই যে গোটা বিষয়ের মধ্যে মুকেশ আম্বানি সেখানে পৌঁছলেন, গঙ্গা স্নান করলেন বা সেখানে তার পরিবারকে নিয়ে, সেটা নিঃসন্দেহে একটা পজিটিভ বা ইমেজ তৈরি করার বা চেষ্টা বা বলা যেতে পারে মহাকুম্ভের জন্য। এবং সেটা আগামী দিনে দেখো কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো, সুতরাং এই শেষটাকে ঠিক করার জন্যই এখন হয়তো যোগী আদিত্যনাথ বা তার সরকার বা প্রশাসন তারা চেষ্টা বা চালাবে সেটা, কারণ ইতিমধ্যেই কিন্তু যে বিষয়টা তুমি একটু আগেই বলছিলে যে বিতর্ক বিতর্ক বা কিন্তু তৈরি হয়েছে শুধুমাত্র মানুষ চরম অব্যবস্থার যে ছবি বিভিন্ন ক্ষেত্রে উঠে আসছে সেগুলোকে নিয়ে, কিন্তু এই যে দিকগুলো যেখানে ভিভিআইপিরা আসছেন সেখানে তারা কিন্তু একেবারে মানে সঠিকভাবে মানে খুব ইজিলি সেখানে পৌঁছতে পারছেন বা গঙ্গা স্নান করতে পারছেন, পূর্ণ স্নান করতে পারছেন, সেই ছবি যখন উঠে আসছে সেগুলোই সেই পজিটিভ ছবিগুলোই কিন্তু তুলে বা ধরে মানুষের কাছে একটা আলাদা বার্তা দেওয়ার যে চেষ্টা করা হবে সেটা কিন্তু বলা যেতেই পারে। সুপ্রীতি।
ঠিক, ধন্যবাদ তোমার সুমন্ত। অর্থাৎ মহাকুম্ভকে কেন্দ্র করে বিতর্কের শেষ নেই, এবার সেই বিতর্কের মাঝে এবার আম্বানি পরিবার গেলেন মহাকুম্ভে পৌর স্নানের উদ্দেশ্যে। তবে নিরাপত্তা ছিল আটোসাটো, কিন্তু অন্যদিকে ভিভিআইপিদের ক্ষেত্রে অধিক নিরাপত্তা থাকলেও সাধারণ মানুষের ক্ষেত্রে বাড়ছে ক্রমশই ঝুঁকি এই মহাকুম্ভকে কেন্দ্র করে, এবং তার সাথে আতঙ্ক রয়েছে মহাকুম্ভে, কারণ একের পর এক জ্যাম, কোথাও দুর্ঘটনা, নানান রকমের খবর উঠে আসছে। যদিও চলতি মাসে ছাব্বিশ তারিখ পর্যন্তই চলবে এই মহাকুম্ভ, তারই মধ্যে এবার আম্বানি পরিবার আজকে স্নান করলেন না, তাকে ঘিরেছিল কঠোর নিরাপত্তা কুম্ভ জুড়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।